আছে আজকে যেই গরুটা জবাই হয়েছে, গরুর মাংস দেখতেছেন, ওইদিকে দেখছেন এলাকার ময় মুরব্বীরা আছে, তারপরে আছে আবার দেখেন এই গরু গরু জবে করে মাংসটা নিয়ে আসা হয়েছে। তারপরে আবার সামনে দেখতে পাচ্ছেন ব্যাগ, এই ব্যাগগুলোর মধ্যে কি হবে সকালবেলা সবাইকে দেওয়া হবে।
একটা এই যে গোস্ত রয়েছে,
এই দেখেন
চালু আছে, ওই আল্লাহ বস্তা।
এখানে দেখতে পাচ্ছেন লাল ফুল, তারপরে এখানে দেখতে পাচ্ছি অনেক ভাইয়েরা এই বিনা মনে করেন যে কাউকে কোনো এই জায়গার মধ্যে টাকা পয়সা দিয়ে আনা হয় না, এরা স্বেচ্ছায় শ্রম দিচ্ছে।
পরিশ্রম পয়সা দেওয়া হয় না, ব্যবসা
আজকের এই মানুষরা আল্লাহ পাক যেন তাদেরকে এই অলিয়া উলিয়ার বরকতে, রুহানি বরকতে যেন তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়, এই জন্য আমরা দোয়া করি। প্রিয় ভাইয়েরা ধন্যবাদ।
দেশবাসীর জন্য তো
এই যেগুলা বিভিন্ন জায়গা থেকে দান হিসাবে আসে, অথবা কিছুটা কমিটিরাও কিছুটা কিনতে হয় বিভিন্ন জনের সহযোগিতায় আর কি। এই আমি আপনাদেরকে মাজারের এই যে বারো আউলিয়া দুশো পাঁচ বছর আগে সৃষ্টি হওয়া এই আবার আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, বাংলাদেশের মধ্যে আসা তিনশো ষাট আউলিয়ার মধ্যে আমাদের ওলিয়ে কামেল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যে সময় এই দেশে ইয়ামেন থেকে এই দেশে এসেছেন, উনি এই দেশে আসার সাথে ওনার সাথে আমরা শুনেছি তিনশো ষাট জন আল্লাহর ওলি আউলিয়াগণ এখানে এসেছেন, তাদের মধ্যে বারো জন আউলিয়া এই জায়গাটার মধ্যে এসে বিশ্রাম নিয়েছেন।
এখানে বারো জন বলছে
আসলে এই কুমিল্লা জেলার এই জায়গাটা ছিল একটা সময় অলিয়া উলিয়ার এলাকা, অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, ভারতের ত্রিপুরা রাজ্য ঘেরা এই জায়গাটার মধ্যে এক সময় বাড়িঘর ছিল না, এটা ছিল একটা উঁচু জমিন পাহাড়ি এলাকা। সুতরাং এখানে এসে ওনারা বিশ্রাম নিয়েছেন। তো আপনারা প্রতি বছর বাংলা এগারো বারো ফাল্গুন আসবেন, এই স্থানটা দেখে যাবেন, এমনকি আল্লাহর ওলিদের রুহানি ফয়েজ এবং বরকত নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।
এই দেশটাই অলিয়া উলিয়ার দেশ, হক্কানি অলিয়া উলিয়ার দেশ বাংলাদেশ।
দুতলা আগে
তারা এক সময় ছিলেন অলিয়া উলিয়া, সুতরাং তারা এই জায়গাটার মধ্যে খন্দকার বাড়ির তাদের তত্ত্বাবধানে দীর্ঘদিন এই মাজারটা পরিচালিত হচ্ছে। আল্লাহ পাক তাদেরকে এই অলিয়া উলিয়াদের রুহানি বরকত হাসিল করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
রিসিট বইলে ফাটাইছি জামালে যেটা দিছি।
কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার শ্রী শুভপুর শুভপুর শ্রীপুর বারোয়ালিয়ার দরগার বিভিন্ন প্রাচীন ইতিহাস বলেছে।
ইয়ে আছে না, মেম্বার আছে না,
এখন আপনাদেরকে নিয়ে এসেছি যে জায়গাটা, সেই জায়গাটা
ইদিস মেম্বার সব আছে না?
গরু জরা কুড়।
হচ্ছে সেই জায়গাটা হচ্ছে এখানে দোকানপাট বসে, বিভিন্ন স্থান থেকে মানুষ আসে।
এটা ওই ইয়া ইয়ার যাবো।
এটা আসলেই একটা অত্র এলাকার জন্য মিলন মেলা। এই জায়গাটা আপনাদেরকে দোকানপাট আমরা দেখাচ্ছি। আর আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আছেন আমাদের অত্র এলাকার আহ ময় মুরব্বী, সাথে আছেন সাবেক মেম্বার সাহেব সহ অনেক মানুষ এখানে উপস্থিত আছেন। সুতরাং প্রতি বছরের এগারো বারোই ফাল্গুন এই ধর্মীয় স্থানটা দেখে যাবেন। আমি দৈনিক Agnishikha ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক অগ্নিশিখার পক্ষ থেকে আপনাদেরকে এই অনুরোধ জানালাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।